আজকে তোমাদের জন্য চেঞ্জ অফ ডিগ্রি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে উপস্থিত হয়েছি। যারা এই ডিগ্রি পরিবর্তন করাকে কঠিন মনে করো বা যাদের কাছে কঠিন মনে হয়, আজকের এই ক্লাসটি দেখলে আমি আশা করছি যে ডিগ্রি পরিবর্তন করতে তোমাদের আর কোনো সমস্যাই হবে না। লক্ষ্য করে দেখো, ডিগ্রি পরিবর্তনে আজকে তোমাদের জন্য যে রুলটি আমি নিয়ে উপস্থিত হয়েছি তা দেখো, পজিটিভ ডিগ্রিটি যদি very few dot dot as দ্বারা থাকে, তাহলে এই পজিটিভ ডিগ্রিকে কিভাবে আমরা কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রিতে পরিবর্তন করতে পারি একটু লক্ষ্য করে দেখো। যদি পজিটিভ ডিগ্রি ভেরি ফিউ দ্বারা শুরু হয়, তাহলে কম্পারেটিভ করার সময় তোমাকে দেন মোস্ট আদার দ্বারা পরিবর্তন করতে হবে। এই কথাটি তোমাদের অবশ্যই বেসিক্যালিভাবে মনে রাখতে হবে। এবং সুপারলেটিভ তৈরি করার সময় ওয়ান অফ the plus অ্যাডজেক্টিভের superlative form বসাতে হবে। এই টাকসারটি যদি তোমাদের সুন্দরভাবে মুখস্থ থাকে বা যদি তোমরা বুঝে থাকো, তাহলে ডিগ্রি পরিবর্তন করা তোমাদের জন্য কোনো সমস্যাই হবে না। তো তোমাদের বোঝানোর জন্য দেখো এখানে একটি পজিটিভ ডিগ্রি লিখেছি, very few poets are as popular as Nazrul. এখানে একটা কথা বলে রাখি যে ভেরি ফিউ যখন থাকবে তখন নাউন এবং ভার্ব উভয়ই প্লুরাল হবে। এই কথাটি তোমাদের সুন্দরভাবে মনে রাখতে হবে যে ভেরি ফিউ দ্বারা যখন শুরু হবে পজিটিভ ডিগ্রি, তখন নাউন এবং ভার্ব উভয়ই প্লুরাল হবে। এখন লক্ষ্য করে দেখো যে কিভাবে এই ডিগ্রি থেকে আমরা কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রিতে পরিবর্তন করতে পারি। যেহেতু এটা একটা পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ করার সময় কাজ কি? প্রথম কাজ হচ্ছে সাবজেক্ট বসানো, এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ সাবজেক্টের পরে ভার্ব বসানো। তিন নাম্বার কাজ কি? অ্যাডজেক্টিভের রূপের পরিবর্তন করে দেওয়া। এই যে কথাগুলো আমি বলছি বা লিখছি, এই কথাগুলো তোমাদের পর্যায়ক্রমে একদম কবিতার লাইনের মতো মুখস্থ থাকতে হবে, তবে তোমরা ডিগ্রিকে সুন্দরভাবে পরিবর্তন করতে হবে। চার নম্বর কাজ কি? এই চিহ্নর পরিবর্তন করতে হবে, তোমাকে চিহ্ন পরিবর্তন করতে হবে। ভেরি ফিউ থাকলে পরে দেন মোস্ট আদার বসাতে হবে এবং সুপারলেটিভ করার সময় ওয়ান অফ the বসাতে হবে। এই কথাগুলো তোমাকে পুঙ্খানুপুঙ্খানুরূপে জেনে রাখতে হবে। এবং 5 নাম্বার থাকে দেখো বাকির কি, এই যে বাক্যের বাকি অংশ পোয়েটস। তাহলে এভাবে যদি একটা ডিগ্রি থেকে তোমরা চিহ্নিত করে নাও যে কোন কোন কাজগুলো আগে করতে হবে, পর্যায়ক্রমে সাজাতে হবে, এক কথা তোমাকে শুধু অ্যাডজেক্টিভটা আর এই চিহ্নটা তোমাকে পরিবর্তন করতে হবে, ডিগ্রিতে আর কোনো কাজই করতে হয় না। যেমন এখন আমরা কম্পারেটিভ ডিগ্রি তৈরি করব। এক নম্বর কাজ কি? সাবজেক্ট লেখা। এখানে সাবজেক্ট আছে নজরুল।
নজরুল। এখন লক্ষ্য করে দেখো যে একটা সেন্টেন্স তৈরি করতে হলে সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট যা আসে সেই অনুসারেই তোমাকে ভার্বটি বসাতে হবে। সিঙ্গুলার আসলে সিঙ্গুলার ভার্ব নিতে হবে, প্লুরাল সাবজেক্ট আসলে প্লুরাল ভার্ব নিতে হবে। সেক্ষেত্রে ভেরি ফিউর পরে নাউন এবং ভার্ব প্লুরাল থাকলেও এখন সাবজেক্ট পরিবর্তন হয়ে গেছে, নজরুল এখন হয়েছে। নজরুল কোন person? Third person singular number. তাহলে এই যে আর আছে, দেখো এম is আর, এই তিনটা হলো প্রেজেন্ট ফর্ম। তাহলে সূত্র অনুসারে Nazrul third person singular number is নিতে হবে তোমাকে। তাহলে 2 নাম্বার কাজ শেষ হয়ে গেল। এখন 3 নাম্বার কাজ কি বলছে? পপুলার। অ্যাডজেক্টিভ যখন আমরা পরিবর্তন করব তখন একের অধিক সিলেবাল বিশিষ্ট কোনো অ্যাডজেক্টিভ হলে সেটার সুপার কম্পারেটিভ ফর্ম হবে কি? মোর যুক্ত করে তোমাকে কম্পারেটিভ করতে হবে। একের অধিক সিলেবাল বিশিষ্ট যখনই কোনো অ্যাডজেক্টিভ হবে কম্পারেটিভ করার সময় মোর যুক্ত করতে হবে। তাহলে পপুলার থেকে কি হবে? More popular, more popular, popular. আমার অ্যাডজেক্টিভের কাজটিও সম্পূর্ণ হয়ে গেল। এবার 4 নাম্বার কাজ কি বলছে? এই যে চিহ্ন পরিবর্তন করতে হবে। তো ভেরি ফিউ থাকলে পরে কি নিতে হয়? দেন মোস্ট আদার। তাহলে এখানে আমরা লিখব কি? Than most, than most other. পর্যায়ক্রমে তোমাকে কাজগুলো করতে হবে। এবং 5 নম্বরে দেখো থাকে কতটুকুন, এই যে পোয়েটস, এতটুকুনি শুধু আছে। আমরা সাবজেক্টের কাজ করেছি, ভার্বের কাজ করেছি, অ্যাডজেক্টিভের কাজ করেছি, চিহ্নের পরিবর্তন করেছি। 5 নম্বরে কি থাকে? বাক্যের বাকি অংশ পোয়েটস আছে শুধু। তাহলে এখানে হবে কি? পোয়েটস। একদম সহজ, পানির মতো দেখো ডিগ্রি পরিবর্তন করা যায়। এখন এই পজিটিভ থেকে অথবা কম্পারেটিভ থেকে যদি আমরা সুপারলেটিভ ডিগ্রিটি পরিবর্তন করি তাহলে লক্ষ্য করে দেখো কত সহজভাবেই পরিবর্তন করা যায়। তো যদি কম্পারেটিভ থেকে করো তাহলে সাবজেক্ট তো শুরুতেই আছে নজরুল। আর যদি তোমরা পজিটিভ সেন্টেন্স থেকে করো বা পজিটিভ ডিগ্রি থেকে করো তাহলে এই যে 1 নাম্বার কাজ তোমাকে নিয়ে আসতে হবে। সাবজেক্টের পরে কি বসাবো? ভার্ব বসাবো। এরপরেই অ্যাডজেক্টিভের কাজ, 3 নাম্বার অ্যাডজেক্টিভের কাজ। তো যখন এই দেন মোস্ট আদার অথবা ভেরি ফিউ থাকবে তখন তার সুপারলেটিভ করার সময় সূত্র দেখো, এই যে ওয়ান অফ the কথাটি বসাতে হবে। তাহলে ওয়ান অফ the. এরপরে দেখো এখানে যে অ্যাডজেক্টিভটি দেওয়া আছে তা একের অধিক সিলেবাল বিশিষ্ট, এর সুপারলেটিভ করতে হবে মোস্ট দ্বারা। যখনই একের অধিক বিশিষ্ট থাকবে তখন সেই অ্যাডজেক্টিভটার সুপারলেটিভ ফর্ম করতে হবে মোস্ট দ্বারা। তাহলে one of the most, most popular, পপুলার। এখন দেখো, এটা তো কম্পারেটিভ সেন্টেন্সের চিহ্ন, এটাকে বাদ দিতে হবে। আর যদি পজিটিভ থেকে করতে তাহলে চিহ্নগুলো বাদ দিয়ে অন অফ the নিতে হতো। এরপরে দেখো আছে কতটুকুন, এই যে শুধু পোয়েটস আছে, তার মানে এইটুকুনি এখন হবে বাক্যের বাকি অংশ। তার মানে Nazrul is one of the most popular poets. এখন তোমরা যদি এই সূত্রটি বা এই ফর্মুলাটি মুখস্থ করে রাখো এবং বুঝতে পারো, তাহলে এই ধরনের এই সূত্র থেকে পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ Degree পরিবর্তন করা তোমাদের কাছে একদম সহজ মনে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।